আপনার কপিটা আছে, আপনার এটা হচ্ছে 800 এমএজের ব্যাটারি আমাদেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আরেকটা নতুন নামছে আপনার 400 এমএজের ব্যাটারি।
অনেকেই সস্তায় মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান, mobile gadget, headphone, charger, data cable ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চান। আবার অনেকেই খুচরা 1-2 পিস কিনতে চান। সো আজকের দোকানটিতে mobile accessories, gadget, headphone, charger, data cable, memory card, pen drive, battery ইত্যাদি স্ট্যান্ড লাইটের কালেকশন ব্যাপক রয়েছে। সো যারা পাইকারিতে রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। 1-2 পিস যারা খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন, 1-2 পিস খুচরাতে নিতে পারেন, পাইকারির চাইতে সামথিং কিছু রেটটা বাড়িয়ে। সো আজকের ভিডিওতে বিভিন্ন গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আপনার কাছে তো মোবাইল অ্যাক্সেসরিজের সব ধরনের কালেকশনই রয়েছে, কম দামি হেডফোন, বেশি দামি, কম দামের চার্জার, 6 মাস গ্যারান্টির বেশি দামের চার্জার, এরপরে ব্র্যান্ডের, তারপর TWS মানে ইয়ারবাড, সব ধরনের কালেকশন রয়েছে মার্কেটের রানিং মডেলগুলো বর্তমানে। আর দামি দামি ব্র্যান্ডের মালও তো রেখেছেন, 65 ওয়াটের চার্জার দেখা যাচ্ছে। সো মোটামুটি একটু M10 TWS এর,
না, আমার কাছে নতুন ভার্সনের আছে M19, আপনার 350 টাকা করে রেট চলতেছে মার্কেটে, 350 টাকা করে চলতেছে।
হ্যাঁ M19 350 টাকা। 350 করে যদি কেউ খুচরা আসে, আমার সাবস্ক্রাইবার একজন আসলে এসে বললো আমার কথা দিবেন তো?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
না, যদি কেউ আসে, আসলে এক পিস দিয়ে, আমার সাবস্ক্রাইবার অনেক আছে, অনেকে মাল নেয়।
আর M10 আছে অরিজিনালটা, আপনার মাস্টার কপি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটার অরিজিনাল কপির আপনি একটু বুঝিয়ে দেন বারবার একটু একটু।
আপনার কপিটা আছে, আপনার এটা হচ্ছে 800 এমএজের ব্যাটারি আমাদেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আরেকটা নতুন নামছে আপনার 400 এমএজের ব্যাটারি, ওইটা হ্যাঁ 400 এমএজের, ওইটা 300 টাকার নিচে কম, 300 টাকার নিচে পাওয়া যায়।
400 ml, 280 বা 270 এরকম।
হ্যাঁ, ওই রকম পাওয়া যায়।
আপনারটা কত এটা?
আর আমারটা আছে M10 লেখা আসবে। হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথে সার্চ করলে TW আসবে না, এটা M10 লেখা আসবে।
মানে ব্লুটুথে সার্চ করলে ওই TWS আসবে না, বুঝতে পেরেছি, জেনুইন আর কি প্রোডাক্ট।
আমার জেনুইন আপনার 340 টাকা করে প্রাইস, 300 wholesale price.
আপনারটা রেট কত নিচ্ছেন? 340 টাকা একদম হোলসেল। খুচরা কেউ নিলে 350 হলে দিয়ে দিন, কেউ যদি আসে আমার রেফারেন্স থেকে, আসবে অবশ্যই একটু।
হ্যাঁ,
এর পরবর্তীতে কোনটার কথা?
M19 Pro আছে, নিউ মডেল।
M19 Pro ভাই, এটা কি নতুন মডেল একবারে?
হ্যাঁ, নতুন মডেল।
এইটা একবারে নতুন মডেল। সো গাইস, এইটা কিন্তু একবারে নতুন মডেল, যেটা দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু নতুন আসছে। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন এটার, এটা আপনার বাড়ছে, এখানে আলাদা করে ডিসপ্লে হবে। এটা কত নিচ্ছেন ভাই? M19 440 টাকা।
আপনার এটা 440 টাকা করে।
এর পরবর্তী তার কোনো কিছু আছে TWS?
440 টাকা। হ্যাঁ হ্যাঁ, TWS এর আছে এখন।
এর পরবর্তীতে ANC 100% কাজ করবে।
আপনার NC আছে, এটা NC কাজ করে, আপনার হয়েছে 780 টাকা করে প্রাইস, হোলসেল প্রাইস।
এটা কি 100% কাজ করবে ভাই ANC? একদম
না, এটা মাস্টার কপি ভাইয়া।
না, মানে এএনসিটা কি কাজ করবে?
আরেকটা, হ্যাঁ
ও বুঝতে পেরেছি, মাস্টার কপি সেটা জানি।
হ্যাঁ, 780 টাকা প্রাইস, হোলসেল প্রাইস, এটা
780 টাকা অ্যাপেলের এয়ারপডস টুর মাস্টার কপি জেনারেশন ANC আপনার কাজ করবে 100%, 780 টাকা। এটা হচ্ছে হোলসেল মূল্যটা, বুঝতে পেরেছি।
হোলসেল প্রাইস। আর আরেকটা আমার কাছে আছে সেম প্রাইসই, সেম প্রাইস না, সেম কোয়ালিটি আপনার, ওটা 520 টাকা করে।
520 টাকা পড়বে এটা। ওইটা এএনসি তো কাজ করবে না,
হ্যাঁ হ্যাঁ, ওটা এনসিতে কাজ করবে না, 520 টাকা।
বুঝতে পেরেছি। হোলসেল 520 টাকা, মানে সেম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, M35 আছে
35, এটা তো মোটামুটি এখনো হট, এটা চলে মার্কেটে ভালো, বুঝতে।
না, ওয়াটারপ্রুফ।
এটা 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
এটা কত করে দিচ্ছে?
এটা 690 টাকা
690 টাকায় প্রোডাক্ট ওয়াটারপ্রুফ, ভাবাই যায় না, বাপরে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, 690 হোলসেল M35।
Wholesale price.
এগুলো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই যতগুলো প্রোডাক্ট দেখাইলে।
না, এখন কিছু গ্যারান্টি আছে, কিন্তু দামি দামি প্রোডাক্টের মধ্যে আর কি।
কিছু গ্যারান্টি বলতে মানে কেমন গ্যারান্টি?
আপনি কম দামি যেগুলো আছে ওগুলোর গ্যারান্টি নাই, চেক করে আর কি, চেক করে নিতে পারবো আর কি।
বুঝতে পারলেন, দামি প্রোডাক্টের তাও একটু হ্যাঁ চেক করে, বা দোকানে কোনো প্রবলেম হলে হয়তো আপনি একটা রিপ্লেস দিবেন আর কি, বক্স যদি একদম ইনটেক থাকে আর কি,
আর দোকানের মধ্যে প্রবলেম হলে আমি রিফ্লেক্স করে দেবো। হ্যাঁ, বক্স ইনটেক, চায়না থেকে ইনটেক করা আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে
আপনার M28 আছে।
M28, হ্যাঁ এইটা বর্তমানে কত?
এটা বর্তমানে আসছে আপনার 400 টাকা,
বর্তমানে এটা 400 টাকা করে, বুঝতে পেরেছি।
400 টাকা করে।
পরবর্তীতে উপরে দুইটা মডেল হেডফোন, একটা ক্রিয়েটিভ আর একটা YDMI।
আপনার OIG base আছে, ভালো কোয়ালিটি, আপনার সাউন্ড স্মুথ,
একটু হেডফোনগুলো একটু খুললে দেখান ভাই, যে হেডফোনের আসলে ডিজাইন
আপনার সাউন্ড হবে স্মুথ।
একবার।
আপনার এটার প্রাইস হচ্ছে 145 টাকা করে।
এটা ব্র্যান্ডের, এটা ভাই YMD1 brand, quality ভালো হবে।
হ্যাঁ, ব্র্যান্ডের,
এটা কি আপনার ইয়ের মেটালের হবে ফুল, বুঝতে পেরেছি।
হ্যাঁ কোয়ালিটি ভালো, মেটালের।
রিমিক্সের মতো কোয়ালিটি আর কি, একটু ভালো কোয়ালিটি করেছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি, স্মুথ সাউন্ড হবে। আর ক্রিয়েটিভ আছে আপনার 95 টাকা করে ধরা যাবে,
ক্রিয়েটিভ এক সময় 110-20 করে সেল হয়েছে, 95।
95। আমি কেবল আছে ভাইয়া, আমার মার্কেট এখন শর্ট আছে, আপনার এখন ধরা যাবে আপনার 38 টাকা করে ওরাই মোটা।
হ্যাঁ, ওরাইমো 38 টাকা, টাইপ সি মাইক্রো দুইটাই সেম আর কি, সেম রেটই পড়বো দুইটা।
আর মাইক্রো দুইটি আছে, হ্যাঁ ভালো কোয়ালিটি।
ওকে, আর 25 ওয়াটের পিডি,
আপনার অ্যাডাপ্টার 25 ওয়াটের অ্যাডাপ্টার আছে পিডি, আপনার এই 240 টাকা পাইকারি হোলসেল।
এগুলার কোনো গ্যারান্টি হয় না, এগুলো গ্যারান্টি হয় না।
না,
এরপর 45 ওয়াট পিডি, এগুলো মোটামুটি কত টাকা পড়বে?
এটা 450 টাকা কোয়ালিটি।
450 টাকা,
আপনার 600, এই 600-র উপরে এগুলা, 400 আছে, 400, তারপর 600 আছে। আপনার এক একটার এক এক প্রাইস, ওয়াটের উপরে নির্ভর করে কোনটা কত আছে।
বুঝতে পেরেছি। কত? 36 ওয়াট আছে, 65 ওয়াট আছে, শাওমির অরিজিনাল চার্জারগুলো আছে,
36, হ্যাঁ 67 ওয়াট আছে। তারপর MI আছে, Xiaomi আছে, আপনার ওয়ান প্লাস আইফোনেরও আছে।
বুঝতে পেরেছি। আইফোনের আপনার মোটামুটি চার্জার কত টাকা থেকে কত পর্যন্ত একটু বলে দেন।
আপনার আইফোনেরটা আপনার ভালো কোয়ালিটির মধ্যে আছে, আপনার লাস্ট 700 টাকার মতন আছে।
ভালো কোয়ালিটির 12 প্রো ম্যাক্সে
12 প্রো ম্যাক্স, হ্যাঁ এই 14 প্রো ম্যাক্স একটা আছে, এটা ভালো কোয়ালিটি, 3 পিনের।
8 3।
টুলস আইটেম অনেকেই আছে, কিন্তু আমার দোকানে এখন আপাতত নাই।
আপনার স্টকে আছে।
স্টক শেষ, স্টক। দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজের অনেক ব্যাপক কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ দেখানো সম্ভব হয় না। যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য।